তুমি কে? আমি পাখিও নই, পশুও নই।
আমি রাতের বেলা পুরো জঙ্গল উড়ে বেড়াতে পারি আর সবকিছু পরিষ্কার দেখতে পাই।
আমি দিনের বেলা সারা বন উড়ে বেড়াই আর রঙিন ফুল আর প্রজাপতি দেখি।
তাহলে আজ থেকে আমরা বন্ধু হলাম।
তুমি আমায় রাতের জগৎ দেখাবে আর আমি তোমায় দিনের জগৎ।
টুনি এবার বুবুকে নিয়ে চলল দিনের রঙিন জগৎ দেখাতে, যেখানে আলো, ফুল আর গান জড়িয়ে আছে প্রতিটি কোণে।
এই রোদ চোখে লাগছে।
তাড়াতাড়ি এসো, কি সুন্দর জায়গা!
বাহ, আমি আগে কখনো এমন কিছু দেখিনি।
এবার বুবু নিয়ে চলল টুনিকে রাতের রহস্যময় জগতে, যেখানে তারার আলো আর নীরবতা ভরে রেখেছে আকাশ জমিন।
কি মজার রাত, তাই না? হ্যাঁ, আর এই জোনাকিগুলো কি সুন্দর!
রাত গভীর, আকাশ জুড়ে জ্বলছে তারা। টুনিকে নিয়ে বুবু চলেছে গভীর অন্ধকার এক গুহার দিকে, যেখানে রাতের জগতের রহস্য একে একে উন্মোচিত হবে।
অন্ধকার গুহায় খুব ভয় লাগছে। আমাদের বন্ধুত্ব রাত আর দিনের মতোই সুন্দর।
হ্যাঁ, সব সময় একসাথে, সব সময় আলোকময়।